সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যিশু নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যিশু। আজকে যে আলোচ্য বিষয় তা হলো প্রভু তিনি বিশ্বস্ত, আর সেই বিশ্বস্ত ঈশ্বর তিনি কেন তিনি আমাদের জন্য বিশ্বস্ত, সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই যতজন এই মুহূর্তে ঈশ্বরের সন্তানেরা আছেন, শুরু থেকে শেষ অবধি ঈশ্বর বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন আমরা যে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব তা হলো ঈশ্বর তিনি বিশ্বস্ত। কেন? এক হলো তিনি আমাদেরকে প্রেম করেন, দুই হলো তিনি আমাদেরকে ছেড়ে যেতে চান না, তিন হলো তিনি আমাদেরকে বহুতায়িতের জীবন, অনন্ত জীবন তিনি দিতে চান। প্রথম যে বিষয়, যে ঈশ্বর তিনি আমাদেরকে প্রেম করেছেন, তিনি বিশ্বস্ত কারণ তিনি আমাদেরকে প্রেম করেছেন। কেমন প্রেম? এই জাগতিক প্রেম নয়, একদিন দুদিনের প্রেম নয়, 10 বছর 15 বছরের প্রেম নয়, কিন্তু অনন্তকালীন তিনি আমাদেরকে প্রেম তিনি আমাদেরকে করেছেন। যদি আমরা বাক্যে দেখি, যোহন 3 অধ্যায় 16 পদ, সেখানে লেখা আছে, কারণ ঈশ্বর জগৎকে এমন প্রেম করলেন যে তার একজাত পুত্রকে দান করিলেন, যেন যে কেহ তাহাতে বিশ্বাস করে সে বিনষ্ট না হয়, কিন্তু অনন্ত জীবন পায়। ঈশ্বর তিনি আমাদেরকে প্রেম করেছেন, এই জন্য তার একজাত পুত্রকে আমাদের জন্য দান করে দিয়েছেন। সেই পুত্র তাকে যে দান করে দিয়েছেন, এবং সেই দানটা ঠিক কেমন দান, আমরা নর্মাল হাতে যখন কোনো উপহার দিই, সেই উপহার আমরা নিই একটা সৌন্দর্যের মধ্য দিয়ে, কিন্তু সেই দানটা এতটা কষ্টদায়ক দান, সেই দানটা এতটা বিমর্ষদায়ক দান, সেই দানটা ঈশ্বর তিনি করেছেন। কেমন সেই দান তিনি করেছেন? তিনি তার প্রিয় পুত্রকে এই জগতে দান করেছেন ক্রুশে বলিদান হওয়ার জন্য। এবং ক্রুশে বলিদানের বিষয় যদি আমরা কখনো দেখি বা জানার চেষ্টা করি, আমরা জানতে পারবো যে ক্রুশীয় বলিদান কতটা কষ্টদায়ক, কতটা ক্রুশীয় বলিদান কষ্টদায়ক আছে। আর সেঠিকভাবে এই আজকে আপনাদেরকে উৎসাহিত করতে চাই যে ঈশ্বর তিনি বিশ্বস্ত, কারণ তিনি প্রেম করেছেন তার পুত্রকে ক্রুশীয় বলিদানের মধ্য দিয়ে। এবং সে ক্রুশীয় বলিদান যখন করা হয়েছে, আর সেই বলিদানের মধ্য দিয়ে আমরা যদি সেই পুত্রতে আমরা বিশ্বাস করি যে তিনি আমাদের জন্য রক্ত ঝরিয়েছেন, তিনি আমাদের জন্য ক্রুশে বলিদান হয়েছেন, তাহলে সেই ক্রুশীয় বলিদানের মধ্য দিয়ে আমরা কিন্তু বিশ্বাস যদি আমরা করি তাহলে আমরা অনন্ত জীবন পাই। অর্থাৎ ঈশ্বর তিনি আমাদেরকে প্রেম করেছেন, আর সেই মধ্য দিয়ে আমরা বলতে পারি ঈশ্বর তিনি বিশ্বস্ত। এবং 2 নম্বর হলো যে ঈশ্বর তিনি আমাদের কখনো ছেড়ে যেতে চান না। ঈশ্বর তিনি বলেছেন যে ভয় করো না, কেননা আমি তোমার সঙ্গে সঙ্গে আছি। ব্যাকুল হও না, কেননা আমি তোমার ঈশ্বর, আমি তোমাকে সাহায্য করিব, আমি তোমাকে পরাক্রম দিব, আমি আপন ধর্মশীলতার দক্ষিণ হস্ত দ্বারা তোমাকে ধরিয়া রাখিয়াছি। হালেলুয়া। ঈশ্বর তার দক্ষিণ হস্ত দ্বারা আমাদেরকে ধরে রেখেছেন, আর সেই ঈশ্বর তিনি আমাদেরকে বলতে চান যে তোমরা ভয় করো না, আমি তোমার সঙ্গে সঙ্গে আছি। আর তার মধ্য দিয়ে আমরা বুঝতে পারি আমাদের ঈশ্বর তিনি বিশ্বস্ত ঈশ্বর। এবং 3 নম্বর বিষয় যে ঈশ্বর তিনি আমাদেরকে বহুতায়িতের জীবন তিনি দিতে চান। যোহন 10 অধ্যায় 10 পদে স্বয়ং প্রভু যিশু তিনি বলেছেন যে প্রভু যিশু তিনি কি বলেছেন? তিনি বলেছেন যে চোর এসে চুরি, বধ এবং বিনাশ করিতে, কিন্তু আমি আসিয়াছি জীবন ও উপচয় দিতে। হালেলুয়া। ঈশ্বর তিনি জীবন এবং উপচয় তিনি আমাদেরকে দেওয়ার জন্য এসেছেন। চোর, এই জগতের যে চোর, সে জীবন নষ্ট করতে চায়, সে জীবন শেষ করে দিতে চায়, কিন্তু প্রভু যিশু তিনি বলছেন যে তিনি এসেছেন আমাদেরকে জীবন দিতে, অনন্তকালীন জীবন দিতে। হালেলুয়া। আর সেই মধ্য দিয়ে তিনি বলছেন যে চোর আসে চুরি, বধ, বিনাশ করিতে, কিন্তু প্রভু যিশু তিনি বলছেন আমি আসিয়াছি জীবন এবং উপচয় দিতে। তাই আজকে আপনাদেরকে বলতে চাই যে ঈশ্বর তিনি বিশ্বস্ত, তাকে আমরা বিশ্বাস করতে পারি, কারণ তিনি প্রতিনিয়ত বিশ্বস্ত থেকে আমাদেরকে প্রেম করেছেন, আমাদেরকে তিনি ত্যাগ করতে চান না এবং তিনি আমাদেরকে অনন্ত জীবন তিনি আমাদেরকে দিতে চান। তাই আসুন সেই প্রভু যিশুতে, সেই আমাদের ঈশ্বরে যিনি বিশ্বস্ত, তাকে আমরা বিশ্বাস করি এবং বিশ্বস্ত হয়ে তার চরণতলে আমাদের জীবনকে আমরা সমর্পিত করি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু, জয় যিশু।